1000 টাকা করে পাচ্ছেন জুতাগুলো,
1000। এটার মধ্যে 5টা কালার আছে, স্টোন পড়বে না।
5টা কালার।
1000, ফুল ফ্লেক্সিবল, 1000, একেবারে হোলসেল প্রাইস 1000, 1000।
ওকে,
এখন কিছু পাকিস্তানি আপনার কলাপুরি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মাল্টি কালার, হ্যাঁ, এগুলো হচ্ছে 1200 টাকা, এগুলো হচ্ছে 1200 টাকা।
কোলাপুরি, খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকবে এগুলো, 1200 টাকা।
এটার মধ্যে 6টা 7টা করে কালার হবে, 1200 টাকা। এই যে দেখেন পাকিস্তানি প্রোডাক্ট, মাত্র 1200 টাকা, 1200 টাকা।
Okay,
Made in Karachi Pakistani product 1200 টাকা। এই যে আরো ডিজাইন আসছে 1200 টাকা। আপুর পেজ দেখে যারা আসবে তাদের জন্য 1200 টাকা, ঠিক আছে।
ওকে, 1500 টাকার জুতা 1200 টাকা,
এটা প্রাইস হচ্ছে 1500 টাকা। হিলের মধ্যে আছে, এটা হচ্ছে পাগলা অফার। এটা প্রাইস ছিল আগে 1500, এখন অফারে পাচ্ছেন 1000 টাকা। 6টা করে কালার হবে, 1000 টাকা, ঠিক আছে।
1000 টাকা, 1000। ওকে,
এই যে এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, মাত্র 800 টাকা। Wholesale price, made in Karachi Pakistani product, 800 টাকা।
800 টাকা।
এই যে এখানে কিছু কলাপুরি আছে পিওর চামড়ার উপরে, এগুলো যেভাবে কিছু ব্যান্ড করে দেখাবেন, বাংলাদেশে এটা কি এইভাবে ব্যান্ড করে দেখাতে পারবেন না, উল্টো বলেন সিধা বলেন, পিওর লেদারের এগুলো, ঠিক আছে, মাত্র 800 টাকা।
কোলাপুরি, ওকে,
এখানে কিছু আছে সুতোর কাজের তৈরি জুতা, হ্যান্ডমেড, যে আমি আপনাকে এইভাবেই দেখাচ্ছি।
হ্যান্ডমেড।
এই দেখেন, এগুলোর মধ্যে 20-25টা করে কালার হবে আপনার। দাম হচ্ছে মাত্র 1000 টাকা।
এখানে আসলে মানে মাথা নষ্ট কালেকশন পাবেন আপনারা।
মাথা নষ্ট কালেকশন পাবেন
ওকে, 1000 টাকা,
1000 টাকা, 1000 টাকা। অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নেই। সরাসরি বাণিজ্য মেলা চলে আসবেন আমাদের দোকানে, খালিল শুজ। একমাত্র আমরাই বাংলাদেশে 17 বছর পর প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমাদের কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট নেই, no China no Japan, only for Pakistan, made in Karachi.
Pakistan.
আমাদের জুতোগুলো কোয়ালিটি দেখেন, সবাই দেখে আপনি এভাবে, আর আমরা দেখাবো এইভাবে। প্রত্যেকটা জুতো আমাদের লেদার ফাইবার দেওয়া আছে।
ওকে,
তারপরে এই যে এগুলো দেখতে পারেন, এগুলোর মধ্যে কালার আছে আপনার 6টা করে কালার আছে। দাম হচ্ছে মাত্র 1200 টাকা, একেবারে 1200 টাকা।
1200 টাকা।
এই একটা জুতো আছে, এটাও 1200 টাকা,
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন।
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 1200 টাকা। এগুলো অরিজিনাল পাকিস্তানি। এই পাশে কিছু ঝুমকা কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, 25টা করে কালার হবে। এখান থেকে যেটাই নেবেন মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা,
এবং মেলা উপলক্ষে পাম্পির উপরে চলতেছে আকর্ষণীয় অফার। এই অফারগুলো হচ্ছে 1500 টাকার জুতো আপনারা আমাদের মেলায় আসলে পাবেন, আমার দোকানের মধ্যে পাবেন মাত্র 1000 টাকা করে। এক একটা জুতার সর্বনিম্ন 5টা করে কালার পাবেন।
1000 টাকায়। ওকে,
কোয়ালিটি দেখেন আপনারা, ফুল ফ্লেক্সিবল। এইরকম বাংলাদেশে কোনো দোকানদার কোনো শপিং মলে দেখাতে পারবে না, একমাত্র খালিল সুজে আমরাই দিচ্ছি বেস্ট কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন 1000 টাকা, 1000। এক একটা জুতোর 6টা 5টা করে কালার হবে, 1000 টাকা।
ওকে,
এই যে দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা,
এই যে দেখতে পাচ্ছেন এটার দাম ছিল 1500, আপুর পেজ দেখে যারা আসবে তাদের জন্য 1000, একেবারে হোলসেল প্রাইস 1000, মেড ইন পাকিস্তান করাচি।
1000।
এই যে জুতোগুলো 1000, অনেক সুন্দর সুন্দর কালার, ash colour,
মানে এখানে কিন্তু মানে মাথা নষ্ট কালেকশনগুলো যদি পেতে চান বা নিউ কালেকশন 2025-এ যে নিউ কালেকশনগুলো, এই নিউ কালেকশনগুলো কিন্তু আপনারা এই খালিল শপে পেয়ে যাবেন। এখানে কিন্তু মেড ইন পাকিস্তান, মানে সব প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনার পাকিস্তানের দেখতেই পাচ্ছেন।
100% Pakistan,
আপনারা যদি হোলসেল নিতে চান তাহলে অবশ্যই শপে মানে আপনার স্টলে এসে তাদের সাথে কথা বলে যাবেন যে হোলসেল কিভাবে নিতে চাচ্ছেন। আর কেউ যদি বিজনেসের জন্য যে হোলসেল নেবেন তারা কিন্তু তাদের সাথে ডিটেলসে কথা বলবেন।
57,
এই যে এখানে আমি তাদের কার্ডটি দেখিয়ে দিচ্ছি, এটা পাকিস্তান দি খালিল শুজ। এই যে তাদের অ্যাড্রেসটি, নাম্বারটি আছে, Stall number 50।
stall number 57। এবং আরেকটি আকর্ষণীয় প্রোডাক্ট দেখাচ্ছি, এটার দাম হচ্ছে 3200 টাকা, দামাদামি হবে না, একেবারে রিয়েল পাকিস্তানি করাচির অথেন্টিক প্রোডাক্ট। এটা প্রাইস ছিল 3500, আপুর পেজ দেখে যারা দেখে আসবে তাদের জন্য 3200 টাকা, 1 টাকা কম হবে না।
ওকে।